সাধারণত বিজ্ঞাপনে সুন্দরী নায়িকা কিংবা মডেলদের আমরা যা ব্যবহার করতে দেখি, সেগুলি দিয়েই ত্বকের যত্ন নেওয়ার চেষ্টা করি। কিন্তু সেই ক্ষেত্রে কিছু সচেতনতা প্রয়োজন। বিশেষ করে শুষ্ক ত্বকে বেশ কয়েকটি প্রোডাক্ট এড়িয়ে চলা বাঞ্ছনীয়, না হলে ত্বকের মারাত্মক ক্ষতি হতে পারে। আসুন জেনে নিই স্কিনকেয়ারের জন্য যেসব উপাদান সবার জন্য ভালো নয়। Vitamin C. Vitamin C L ascorbic acid নামেও পরিচিত। এটি কম পিএইচ স্তরে সবচেয়ে ভালো কাজ করে। তাই ভিটামিন সি সিরাম ব্যবহারের আগে কোনো উচ্চ পিএইচ ক্লিনজার ব্যবহার করা যাবে না। উচ্চ পিএইচ যুক্ত ক্লিনজার ব্যবহার করলে এর ত্বক হাইড্রেটেড ও উজ্জ্বল করার গুণাবলী হ্রাস পায়। আবার ভিটামিন সি এর সঙ্গে এইচএ বা বিএইচএ এর মতো অন্যান্য অ্যাসিডিক উপাদানগুলোও ব্যবহার করা উচিত নয়, এতে ত্বকে জ্বালা দেখা দিতে পারে। তবে ভিটামিন সি এর সঙ্গে ভিটামিন ই, ফেরুলিক অ্যাসিড এবং এসপিএফ ব্যবহার করতে পারেন। রেটিনল। ত্বকের বয়স ধরে রাখতে রেটিনলের কোনো জুড়ি নেই বললেই চলে। এটি ত্বকের তারুণ্য ধরে রাখে, বলিরেখা দূর করে। তাই অনেকেই একটি নির্দিষ্ট বয়সের পরপরই রেটিনল ব্যবহার করতে শুরু করেন, কিন্তু আপনি যদি রেটিনলের সঙ্গে বেনজাইল পারক্সাইড বা এইচএ বিএইচএ ব্যবহার করেন, তবে এটি এর কার্যকারিতা হারিয়ে ফেলে। তবে রেটিনলের পাশাপাশি নিয়াসিনামাইডস, সিরামাইড ও এসপিএফ এর মতো উপাদানগুলো ব্যবহার করতে পারেন। নিয়াসিনামাইডস ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্ক থাকাই ভালো। এটি ত্বকে যখন পিএইচ এর মান একেবারে নিরপেক্ষ থাকে, তখনই সবচেয়ে ভালো কাজ করে। তাই যখন নিয়াসিনামাইডস ত্বকে ব্যবহার করবেন, তখন ত্বকের পিএইচ মান উচ্চ কিংবা নিম্ন কোনোটাই হলে চলবে না। এর সঙ্গে এইচএ, বিএইচএ এবং ভিটামিন সি ব্যবহার করা উচিত নয়। এসপিএফ। অনেকেই ইন্টারনেটে দেখে মেকআপ সামগ্রীর সঙ্গে এসপিএফ মিশিয়ে ব্যবহার করেন। একের ভেতর দুই কাজ সেরে নেওয়ার একটি প্রবণতা, কিন্তু এটি মোটেও কার্যকর কোনো সমাধান নয়। অবশ্যই ফাউন্ডেশন ব্যবহারের আগেই ত্বকে এসপিএফ লাগিয়ে নেওয়া উচিত। তারপর এসপিএফ শুকিয়ে গেলে ত্বকে মেকআপ করতে শুরু করুন। তবে হায়ালুরোনিক অ্যাসিড যুক্ত এসপিএফ ব্যবহার করলে আরও ভালো ফলাফল পেতে পারেন। এইচএ ও বিএইচএ। এইচএ ও বিএইচএ সাধারণত ত্বকে ব্রণ কিংবা প্রদাহজনিত কোনো সমস্যা হলে ব্যবহার করা হয়। তবে এদের সঙ্গে রেটিনল ও ভিটামিন সি ব্যবহার করা হলে ত্বকে জ্বালাপোড়া ভাব দেখা দিতে পারে। তাই এইচএ বিএইচএ এর সঙ্গে এসব ব্যবহার না করাই ভালো। কিন্তু এদের সঙ্গে ময়েশ্চারাইজার, সিরামাইড এবং এসপিএফ ব্যবহার করতে পারেন খুব সহজেই।